হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ইন্ডিয়ান সার্ভারে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা এই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে এই সব রিওয়ার্ডগুলি। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা এই ইমোট, এছাড়া বন্দুকের গান ক্রেট বক্স, এছাড়া তোমরা এখান থেকে পেট, এছাড়া ক্যারেক্টার একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে এই টোকেনগুলি দিয়ে। বাট এই টোকেনগুলি তোমরা কিভাবে কালেক্ট করবে এবং কিভাবে পাবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কী করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে শুধুমাত্র এই নিউ ইভেন্টটি ইন্ডিয়ান সার্ভারে এখানে চলবে। তার কারণ হলো এই নিউ ইভেন্টটি তোমরা এক্সপোর্ট অপশানে দেখতে পাচ্ছ, আর এখানে ইন্ডিয়ান সার্ভারে এখানে এই এক্সপোর্ট হচ্ছে FFPL, আর এই FFPL এর গ্র্যান্ড ফাইনালে তোমরা এখানে redeem code দিয়ে এইসব রিওয়ার্ডগুলি পাবে। বাট এখানে তোমরা যখন নিচে আসছো, নিচে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ 500K live watching, অর্থাৎ এখানে তোমরা এই FFPL এর গ্র্যান্ড ফাইনাল হবে 30 তারিখে, আর 30শে জানুয়ারি তোমরা সন্ধ্যা 6টা থেকে এখানে এই লাইভ স্ট্রিম দেখতে পাবে। আর এই লাইভ স্ট্রিমের মাধ্যমে তোমরা যদি 500K live watching আনতে পারো, তাহলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই ক্যারেক্টার, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে এই ফক্স পেট, এছাড়া তোমরা এখান থেকে এই নিউ একে স্কিন, এছাড়া তোমরা এখান থেকে এই নিউ ইমোট তোমরা এখান থেকে নিতে পারবে। বাট এখানে তোমরা এই চারটি রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড এখানে একবারে সম্পূর্ণ ফ্রিতে রিডিম কোডের সাহায্যে পাবে। বাট এখানে তোমরা এই লাইভ স্ট্রিমে তোমরা যদি 500K watching যদি কমপ্লিট করে ফেলো, তাহলে তোমরা redeem code পাবে, আর ওই রিডিম কোডের সাহায্যে তোমরা এই ব্লু টোকেনটি পাবে। আর এই ব্লু টোকেনটি তোমরা ওখান থেকে কালেক্ট করার পরেই তোমরা এই সব রিওয়ার্ডগুলি পাবে। আর এখানে তোমাদের লাইভ স্ট্রিমে 500K watching complete করতে হবে, তারপরেই তোমরা এই ব্লু টোকেন পাবে। তার জন্য বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে, আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে redeem code দিয়ে এই নিউ টোকেন কালেক্ট করে নিতে পারবে, আর এই টোকেন দিয়ে যে কোনো একটি রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এছাড়া তোমরা উপরের অপশানে এলে তোমরা দেখতে পাচ্ছ এখানে যদি 400K live watching যদি কমপ্লিট করে দাও এই FFPL এর গ্র্যান্ড ফাইনালে, অর্থাৎ 30 তারিখে যে লাইভ স্ট্রিম হবে ওই লাইভ স্ট্রিমে তোমরা যদি 400K live watching complete করে দাও, তাহলে তোমরা এই ফক্সের কিন এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা এখানে 300K live watching complete করলে তোমরা এই নিউ ডায়মন্ড রয়্যাল ভাউচার একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এই নিউ ইভেন্টটি শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভারে চলবে, বাংলাদেশ সার্ভারে চলবে না। অর্থাৎ বাংলাদেশ সার্ভার ব্যান্ড আছে, তাই বাংলাদেশ সার্ভারে কোনো রকম এখানে এক্সপোর্ট হয়নি, তার জন্য বাংলাদেশ সার্ভারে এইসব নিউ ইভেন্ট আসেনি। এখানে ইন্ডিয়ান সার্ভারে এই নিউ ইভেন্টটি শুধুমাত্র চলবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।